মজার ব্যাপার হচ্ছে রুবিনা স্টিচের ইনস্টলেশন করেছে কি সুন্দর, তার সঙ্গে কি মানানসই পেন্টিং। আমি তো ঢুকে দেখে মুগ্ধ হয়ে গেলাম গিয়ে। তো এটার আসল বিষয়টা যখন আমি রুবিনাকে বললাম, রুবিনা বলে কি সেই আদিকালের ব্যাপারটা কি।
মানে আমাদের দেশে একটা সময় যাদের অ্যাবিলিটি ছিল না, পুরানো কাপড় জমিয়ে জমিয়ে, পুরানো শাড়ি, লুঙ্গি এগুলো জমিয়ে জমিয়ে তারপরে এগুলো জোড়া দিয়ে দিয়ে কাঁথা বানাতো তাদের প্রয়োজন মেটানোর জন্য। যেহেতু নতুন কিছু কেনার মতো অ্যাবিলিটি ছিল না বা এফোর্ড করতে পারতো না, তাদের প্রয়োজন মেটাতো। কিন্তু এটা আস্তে আস্তে এসে এই এখন বর্তমানে অ্যাট প্রেজেন্ট এটা আমাদের লাইফে এটা বিলাসিতার জায়গায় এসে পৌঁছে গেছে। এটা আমাদের একটা শৌখিনতা, বিলাসিতা, গ্ল্যামার ওয়ার্ল্ডে এসে পৌঁছেছে। আমরা এখন কি করছি, অনেক কাপড় জোড়া দিয়ে আমরা গায়ের কোটি বানাচ্ছি, কুর্তি বানাচ্ছি, কাঁথা বানাচ্ছি, বানিয়ে আমরা এটা ফ্যাশন হিসাবে নিচ্ছি। কিন্তু একটা সময় তো এটা শুধু ফ্যাশন ছিল না। আর এই যে জোড়াতালি, আমাদের লাইফটাও কিন্তু আগের মতো স্মুথ, স্টেবল নেই, এখন আমরা যে জোড়াতালি দেওয়া লাইফ বলতে গেলে চলে। হ্যাঁ, তো এগুলোর সমন্বয়ে এই চিন্তা থেকেই আসলে আমার এই ছবিগুলো আঁকা।
এটাই আপনার প্রতিফলন আপনার কাজের মধ্যে আসছে।
জি জি জি।
তো কাজ আপনি পেন্টিং করতে করতে ইনস্টলেশনের সঙ্গে পেন্টিংকে একটা যোগসূত্র কেন করলেন, এখানে ব্যাপারটা কি?
অ্যাকচুয়ালি আমাদের তো এই এক্সিবিশনটা মূলত একজন কিউরেটর উনি ইয়ে করেছেন, তো ওনাকে আমি ছবি পেন্টিংগুলো পাঠিয়ে বললাম যে আমার পেন্টিংয়ের থিম অ্যাকচুয়ালি এই।
ও,
তখন উনি এটার সাথে এটার একটা রিলেশন তৈরি করে এটা ইনস্টলেশন, হ্যাঁ, যে সামনে আমাকে বলল যে আপনার কি মনে হয় যে এটা এটাতে কানেক্ট করবে বা এটা কি দিতে পারি, তখন আমি বললাম এক্স্যাক্টলি অভিজিৎ।
উনি বললেন যেটা করতে স্যার কিউরেট, বাহ, কিউরেটারটা কে? এটা অভিজিৎ, পুরো নাম কি অভিজিৎ কি?
অভিজিৎ অভিজিৎ চৌধুরী, ওর নাম পুরোটা অভিজিৎ চৌধুরী। ও একজন আর্টিস্ট, বা ও খুব সুন্দর করে আমার চিন্তার সাথে ও খুব সুন্দর করে কানেকশনটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, না এটা দেখে মনে হচ্ছে এত সুন্দর এখান থেকে উঠে চলে গেছে এখানে উপরে, দারুণ।
হ্যাঁ, এবং এই ফ্রেমে যে কাজ করা, এটা আমার অনেক পুরানো কাজ, এটা আমি খুঁজে পেলাম, তো এটা আমি ফ্রেমের মধ্যে আটকে দিলাম।
হুম হুম হুম, বাহ, মুগ্ধ হয়ে গেলাম রুবিনা, অনেক ধন্যবাদ।
Thank you, it's my pleasure, thanks lot.